আব্বু মোর মগরা ধরে টান মারছে।
হুম
এই মগরা ধরে টান মারার পরে এই শ্বাস মোর বন্ধ হয়ে গেছে। কি আর মুখান মায়ে জড়াই গেছি, আমি মধ্যেই হতেন না। এরপর কি যেন করলাম,
হুম মায়া জড়াই গেছো।
ছেলের খালি কিভাবে দেবো আমরা? আর আমাদের মেয়ের সম্মান নাই, আইসে উঠছে কেন আমাদের বাড়িতে?
পরিচয় হয়েছে, আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি, ওইখান থেকে ও আমার আর কি আমার পছন্দ করতো। এরপরে ছয় মাস আমার পিস পিস করছে, পরে আমি পাত্তা দিই নাই, কোনো কোনোই করি নাই। পরে এরপর পরে যে দেখি যে ও আমার আর কি হচ্ছে আর কি কোথায় আর কি হরে, পরে আমি রাজি হয়েছি। এখন দেখি যে এরপরে ওর আব্বু আম্মু সবাই জানিয়ে গেছে যে এখন দেখি যে কেউ রাজি হয় না। এখন ওরে অনেক ই হচ্ছে, অত্যাচার করছে বা রিয়া বেনেছে, আমার আব্বু নিয়ে অনেক গালি দিছে ওখান নিয়ে।
আচ্ছা, রিহ্যাব কি সম্পর্ক হওয়ার পরে?
হ্যাঁ হ হ হ হ হ্যাঁ, সম্পর্ক হওয়ার পরে এরপর ওখান নিয়ে এরপর ওরা তো রিয়া বেঁধেছে, এখানে নিয়ে কত অত্যাচার করছে।
সম্পর্ক হওয়ার পরে
পরে এখানে আবার আনছে তিন মাস পর, তিন মাস পর আনলে এরপর এখন ও আবার হেনটা পলাই আইছে। এরপর কুমি জানি আনলে আমি তো জানি না, আমি তো যোগাযোগ করি নাই কয়দিন, কারণ ওই যে ওই যে আটকাইছে নিয়ে রিয়েবে, পরে আমি আর কোন যোগাযোগ করি নাই। এরপর ও আইয়া উঠছে, ওঠার পর এখন দি উঠছে, এখন ও কইতে চাইয়ে যে আমি ওর সাথে বাঁচবো না, এখন আমি কইতেছি ওর সাথে আমি বাঁচবো না, আমি ওর সাথে মরে যাম। এখন আইয়ে এখন দেখলাম যে আর কি বাপেই যে হললে হেল লগে কিরকম মারলে ও কেমন জানি না।
মোর আব্বু মোর জোর হইয়া আর এক জায়গায় বিয়ে বাড়াই দেবে। এমনি মুই কইছি অর্চনা আমি বাসন এবার কইছি হ্যাঁ।
মানে এই মেয়ের ছাড়া তুমি বাঁচবা না,
এবার মোর রিয়াবে ঢুকাইছে, এবার মা ওই রিয়াবের মধ্যে মারছে, এবার কানছি। এর পর তিন মাস পর দিয়েছে। এর পর প্রথম যে সময় গেছি এবার মোর সিল দিয়ে বাঁধিয়ে রাখছে। এরপর ওই হ্যাঁ এই মেয়ের কারণে।
এগুলো কি এই মেয়ের কারণে? হুম তারপর
এরপর ওই ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন ইঞ্জেকশন এবার এইতে দিছে, এন দিয়ে এরপর হ্যাঁ গো ইয়ে তো এরপর ঘুমের ঔষধ সাতাশটা খাওয়াইছে। এইবার ঘুমাইছি তিন দিন, তিন দিন পর উঠছি। এরপর তিন মাস অত্যাচার করছে, এবার কষ্ট দিছে। এবার তিন মাস পর এরপর আব্বা আইছে, আব্বা আইয়ে এবার লইয়ে আইছে। লইয়ার পর এবার মোর মনে মনে আসলে যে সময় আমার বয়স হবে সেই সময় মই আর বিয়ে হবো, যে সময় সময় হবে। এইবার আব্বু আব্বু মরে এইবার অনেক প্রায় পঞ্চাশ ষাটটার নাম এবার মাইয়ে দেখছি। এবার মাইয়ের বাপ মায় আইছে, বাপ মায়ে আওয়ার পর হেয়ের পর বাপ মায় ওই আইয়া আওয়ার পর হেয়ের পর ওই যে এটা ওই যে আইয়াস না, এরপর বিয়ে ঠিক করছে, বিয়ে করবে, দিন তারিখ ঠিক করবে। এবার মাইয়া আওয়াই দিয়ে দেখছে, মানে সব জায়গায় খোঁজ লাগাইছে মাইয়ের পোলা বিয়ে হরাইবে। হেয়ের পর ক ওই মাইয়া জীবন আনবে। হেয়ের পর মুই কানছি, ক মরলে মর, ক নি দেবে, ও মরলে হলে কম আমার কপালে আনলে না। হেয়ে কইছে, সেইপর মুই কষ্ট কষ্টই হয়েছি। এবার দেখি যে বেশি হয়েছি মোর বিয়ে হরাই দেবে। হেয়ের পর কি ওর মুই এইপর মুই হিন্দে পলাই গেছি। পলাই যে মধ্যে তো টাকা নাই, মুই তা মুই এই যে তিরিশটা চল্লিশটার পথ আটটে গেছি। আটটে একজনের বাড়ি উঠছি, বাড়ি ওঠার পরে এই পর হে ভাত পানি খাওয়াইছে। ভাত পানি খাওয়ার পর হে এরপর হে মরে হে এরপর আশ্রয় দিয়েছে। এবার হে কয় তুই তোর পালা অবস্থা বাতাল, তুই যদি এখন এই অবস্থায় তুই যদি কিছু না হারো তাই তোর বাপে তোরে পুলিশে ধরাইবে, তোর জেল খাটাইবে, তোর রিয়াবে ঢুকাইছে, এর সাথে বড় রিয়াবে দেবে, এমনকি তোর আজীবনের পিণ্ড দেখতে পারে। এখন মুই তোর মা এছাড়া বাঁচব না। এখন মুই চাইছি যে সময় হইবে এবার বিয়ে হবে, এই সময়টুকু বাপ মা ই হয় নাই, বাপ মা বিয়ে হরাইবে পাগলের মতো হচ্ছে, মোর মাইয়ে দেখায় পিক দেখায়। এখন মুই তো কিছু করতেই না, হেল কিনে আবার ঢুকায়। এর পর আর পারি না, কেদারে যাম কমে যাম, টাহাও নাই। মসজিদে নামাজ পড়াইতাম, হিন্দে টাহা পাইতাম, এখন তো মসজিদে নামাজ পড়াইতে পারি না, এখন তো মধ্যে একটা টাহা নাই। হেই এবার হেই কাক সিরিত দিয়া ওই মানে হেই বরিশাল দিয়া মোদের মোদের কয়টা জানি আল মানে দিতে উদ্ধার টাহা আনছি, টাহা আনিয়ে এইবার আইসি।
আজকে রাইছো?
হ্যাঁ আইসি আইসি।
আচ্ছা, এই বাড়িতে যখন হুম
এইবার আওয়ার পর যখন আইসি না, যখন আইসি এইবার কয় তো মাইয়ে মরে দেবে না, কয় দেওয়া দেবে না, কয় আমাকে মান সম্মান আছে দেবে না।
মেয়ে মেয়ে এলাকা দেবে না, হুম
আমি কইছি মুই মাই ছাড়া বাঁচব না, মই একটু বাঁচান আল্লাহর রাস্তে।
হুম
কয় আমি হ্যাঁ পারমই না, কোনো লাইন নেই। এরপর কানছি পাও ধরিয়া, পাও ধরিয়া কান্দার পর এরপর তো ওই যে দাদা আছে, দাদাই লোক বলান দিছে। লোক বলান দেওয়ার পর
হুম
লোক বলান দেওয়ার পর অনেক লোক আইছে, বাল তোমার কিছু কয় নাই, অন্য সব গুরু গাইল মোর মারিয়ে লাগছে,
আচ্ছা, এই বাড়ির লোকজন কি তোমার গায়ে কেউ হাত দিছে?
কেউ হাত দেয় নাই।
কেউ হাত দেয় না?
হাত দিতে মোরে মোরে কেউ হাত দিতে দেয় না।
এই এলাকার এই এলাকার কেউ মারে নাই।
তোমার মারছে কে? তোমার মারছে কে?
হেয়ার পর এই হচ্ছে, হেয়ার পর আব্বু আইছে একটু আগে, প্রথম বাজারে মিটিং বলাইছে। এর আগে মরে যে সময় রিহেবে ঢুকাইবে না, এই রিহেবে ঢুকানোর আগে ওর বাপে বলাইছে, বাপে বোলানোর পর কোন কুত্তর বাচ্চার মাইয়া এই আমি চিরিয়ে হুগা দেমু, কোন শুয়োর বাচ্চার মাইয়া পোলার ওর বাপের আমি দেখমু, আর আমি মারিয়ে হেলামু, এবার অনেকভাবে থেরেট দিছে। তারপর ওর বাপে তো সরল মনে কিচ্ছু কয় নাই। ওর বাপে ইয়ে কানছে, ওর বাপে ইয়ে এবার তো কিছু কয় নাই।
আজকে তোমার তোমার আব্বু তোমার মারছে এখানে আনিয়ে, এখানে আসার পরে?
এই এই পর এই এই একটুকে আইছে, একটুকে আওয়ার পর এর পর প্রথম এই জায়গায় ঘরে এই ই হচ্ছে।
তুমি আর লাগো এখানে।
এইবার দেখি কি মোর শরীর মরিল না সব বন্ধ হয়ে যায়। মুই কি হয় মুই দৌড় দিতে পারি না, কমে যাম। হ্যাঁ পাঁচ ছয় জন আইছে, এখন হেরা তো হেরা তো কিছু হরে না। এখন দেখি এইখানের মানে কিছু হরে না, মোর শারীরে দেবে আর মোর যদি শারীরে দেয় তাহলে মোর এর স্মৃতি আবার বড়ই হবে, দেবে আজীবনের পিন্ডে দেবে, আজীবনের পিন্ডে দিলে মোর জীবনটা শেষ হয়ে যাবে। ওই রিয়াবের মধ্যে খালি কানতাম আর তাহাজ্জুদ পড়তাম আর নামাজ পড়তাম আর আল্লাহর দ্বার কইতাম। এর পর
ওকে,
আমি
এরপর আজকে তোমার আব্বু কি এখানে এসে মারছে তোমারে?
এই একটুকে আইছি, একটুকে আওয়ার পর এরপর মোরে কয় কয় ল মারিল তোরে দুই মাস পর ইয়র, দুই মাস পর মানে মোরে বিয়ে হরাই দেবে, ই হরবে সিএল দিয়ে বান্ধিয়ে রাখবে। এখন আমি আই মুই কি হর মোর শরীর মরিল সব বন্ধ হয়ে গেছে। ওহিন্দে লোক লইছে, মোর তো ডরের পুলিশ মুলিশ এ তো কাম শেষ, কারণ মোর বয়স কম, মোর তো আর কোনো দোষ নাই। মোরে চাপ দিয়েছে বিয়ে পিনে তো মুই উঠছি। মুই ইসমাইল ভাই কইছে বিয়ে পিনে চাপ দিয়েছে, মোর বাপে মোর গোড়ার দিক চাইছে, এই তো তোমার ডরে ধরছে। ডরে ধরার পর এইবার মুই এক দূরে যাই ঘরের মধ্যে ঢুকছি, ঢুকে যে এরপর মুই ধরছি, মোর পাশে কেউ আয় না, মোর পাশে।
টানাটানি করছে দুইজনই, হ্যাঁ পোলা আনতে পারে না। হ্যাঁ এরপর ছেলের বাবাই উঠছে, বাবাই উঠতে হে যাইয়ে পরে আতখান ধরছে, আতখান ধরে পয়লা একটা লাথি মেরছে, একটা গলাটা চাপটি ধরছে। এই আমি আমি কই আপনার নাম হুজুর আমার লাগে না, আমি তাড়াতাড়ি আমার ঘর দিয়ে নামেন, আমার এই জায়গায় মার্ডার করতে আইছে, এই কই আমি নামাই দিছি ঘর দিয়ে।
এই ছেলের বাবার নাম কি?
হ্যাঁ হ্যাঁ নাম ইসু কাকসির ইসু হুজুর, বড় মসজিদের হুজুর।
ইউসুফ হুজুর, ইউসুফ কাকসিরিয়া বড় মসজিদের হুজুর হলে।
স্বেচ্ছায় আইছে।
আসার পরে কি এই লোক
আসার পর আমার বাড়ি তো ওই সাইডে, তার এরা দৌড়েই গেছে। হ্যাঁ, এই বাজার গেছে আজকে, বাজার গেছে মতো এই ছেলে আইছে। এখন কেমন করতে ছেলে আইছে? তা আমি কইছি ধৈর্য ধরো, আমি দেখবো তুই আইন থাক, আমি গার্জেনের খবর দেব। আর গণ্য মনে দেশের জাফর আনলে ওই বড় ওই ট্যাক্সিটার এই জাফরের মোবাইল দিছি, হ্যাঁ বাপের লোক কথা কইছি, এই আনোয়ার ম্যানেজার লোক কথা কইছি যে আপনার আইন কি করা যায় এটারে, এইটারে কি করা যায়। এই আমরা সন্ধ্যায় কাকসিরে গেছি, গেছি বলতো ওই ম্যানেজার, আমি, ওই জাফর ফলান, সোহাগ ডাক্তার, এরা ব্যাগকে বইয়া কইছে যে আমার ছেলে আমরা আনব।
ছেলে এখানে আসার উদ্দেশ্য কি, আসছে কেন?
আগে এই মেয়ে আর ছেলে একসাথে লেখাপড়া করত, এই এই উদ্দেশ্যই।
সব এখন এই ছেলে আসছে কি এই মেয়েকে বিয়ে করার দাবিতে?
হ্যাঁ, বিয়ে করার দাবিতে।
মানে মেয়ে আর ছেলে সম্পর্ক করে একজন একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইজন দুইজনে এই
দুজন দুজনকে ভালোবাসে।
আচ্ছা, এখন এই গার্ডিয়ান পক্ষ একটু আগে যে আসার পর কি কি করলে তারা, কি কি এই- এই জায়গায় ছেলের গার্ডিয়ান আইছে না, কি ক- কি বলছে এই
বাপে। হ্যাঁ, তারা আইয়ে ওই কই আইছি যে গার্জেন আইছে, হ্যাঁ কত হরদাল লই আইছে, এই না আইছে মন্তর বলতে আপনাকে তো আপনারা নেন না মাইয়া, তা তো আপনারাই দেখলেন কি তারা ব্যবহার গুণ করলে আমাকে মানুষের দিকে হারাই দিয়েছে। ছেলেটার একটা লাথি মেরছে, যদি মারার হয়ে যাইতো তাই এই গ্রুপ তো সব শেষ হয়ে যাইতো, বুঝছো, গলা চাপিয়ে ধরছে আর বাপে উঠতে যাইয়া।
এই আমি তর্ক।
হ্যাঁ আসছে বাজার বাজার থেকে, হ্যাঁ একটা পর্যায় করবে কথা কথা বললে আসছে যে ছেলে আসছে আমার বাড়ি উঠছে সুন্দরভাবে সুন্দর পরিবেশে সকাল থেকে যে থেকে আসছে সেই থেকে এখন তোমায় রাখছি হ্যাঁ গো সম্মান ইজ্জতের দিকে তাকাইয়া।
না?
তা হ্যাঁ হ্যাঁ গো এখান থেকে কাকসিরিতে আসছে সিদ্ধান্ত করিয়া কাকা বাপসা ছাড়া সবাই গেছে এখানে সালিশ সালিশি ব্যবস্থা করছে। এখানে সিদ্ধান্ত হয়েছে ছেলে আইয়ে উঠছে, আবার ছেলে হেরা আইয়ে নিয়ে যাইবে।
যে।
মোবাইলটা ভালো যদি টাইমে না ধরতাম না আনতাম তাই তো ওই কামটা দিয়ে
আচ্ছা, তুমি কি ওর চেনো?
না, এমনি আমি
নতুন ওর মেসেজ।